নাগরিক সমাবেশ মহেন্দ্রপুর কবিরপুর গ্রামের ছাত্র জনতা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত আমার এলাকার সম্মানিত সর্বস্তরের ব্যক্তিবর্গ, সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন পাবনা জেলার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক সালাম ও অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, দীর্ঘ 17 বছর একটা স্বৈরা শাসকের শাসনের পর এদেশে ছাত্র জনতার রক্তের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ দেখতে পেয়েছি। যে নতুন বাংলাদেশ পরবর্তী আজকে আমাদের এই প্রোগ্রাম বা এই সমাবেশের আয়োজন। আমি বিগত সময় অনেক দেখেছি, আসলে আমাদের এলাকার মধ্যে অনেক মানুষ, সবার ভেতরে বিভিন্ন ধরনের কার্যক্রম, বিভিন্ন প্রতিভা, বিভিন্ন ধরনের চিন্তা চেতনা নিয়ে তারা বাস করে, কিন্তু আমাদের ভেতরে শক্তিশালী কোনো নেতৃত্ব এতদিনে গড়ে ওঠে নাই। আমাদের গ্রামে শক্তিশালী কোনো নেতৃত্ব গড়ে ওঠার না কারণেই পাবনা শহরে সব থেকে নিকটতম যদি কোনো গ্রাম হয়ে থাকে সেটা হলো আমাদের এই মহেন্দ্রপুর কবিরপুর গ্রাম। আমাদের এই গ্রামে সেরকম শক্তিশালী কোনো নেতৃত্ব, সেরকম বলিষ্ঠ কোনো কণ্ঠস্বর না থাকার কারণে আমাদের এই গ্রামে যেই পরিমাণ উন্নতি বা উন্নয়ন হওয়ার কথা ছিল আমরা তা থেকে বঞ্চিত। আমাদের ভেতরে যদি এমন একজন ব্যক্তি থাকতো, আমাদের ভেতরে যদি এমন একজন মানুষ থাকতো যে শুধু নিজেকে নিয়ে নয়, আমাদের এই সমাজ, এই অঞ্চলটাকে নিয়ে ভাবে, তাহলে আজকে আমাদের এই সমাজটা এতটা পিছিয়ে থাকতো না। আমাদের এই সমাজটার উন্নতি, অগ্রগতি, উন্নয়ন আরো ত্বরান্বিত গতিতে সামনের দিকে অগ্রসর হতো, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। আমরা বিগত সময় দেখেছি, শুধু আমার গ্রামের কথা বলি না, আমি টোটাল পাবনা জেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হিসাবে আমি যত জায়গায় গিয়েছি, প্রতিটা গ্রামে, গঞ্জে, অঞ্চলে আমার যেখানে প্রোগ্রাম হয় আমি সব জায়গাতেই বলি, আপনার একজন, আমার এলাকায় একজন অসহায় মানুষ, একজন দুস্থ মানুষ, উনি একজন অসহায়, ওনার একজন একটু সহযোগিতা প্রয়োজন, আর্থিক সহযোগিতা প্রয়োজন। তার জন্য এ নেতার কাছে যায়, ও নেতার কাছে যায়, এ 500, সে 1000, মানে ঘুরতে ঘুরতেই তার দিন শেষ, তার চিকিৎসার খরচ নাই। কিন্তু আপনারা জানেনই না, আপনি একজন অসহায় মানুষ, আপনার জন্য জেলার কতগুলো জায়গা আপনার জন্য ফান্ডিং রয়েছে, আপনার জন্য, আপনাকে বলছি এই কথা। আপনি অসহায়, আপনি দুস্থ, আপনি অসুস্থ, আপনার জন্য জেলা পরিষদে ফান্ডিং রয়েছে 20,000 টাকা, আপনি আবেদন করতেই পাবেন। আপনার জন্য পৌরসভায় ফান্ডিং এর ব্যবস্থা রয়েছে, আপনার জন্য বাসের টাকা ফান্ডিং এর ব্যবস্থা রয়েছে। আপনি অসুস্থ হলে সমাজসেবায় আবেদন দিলে আপনি 10,000 টাকা পাবেন, আপনি উপজেলা আবেদন দিলে উপজেলা থেকে টাকা পাবেন। এতগুলো কিন্তু আপনার জায়গা রয়েছে, আপনি এতগুলো জায়গা থেকে আপনার সহযোগিতা পাওয়ার কথা বলতে সে আপনার টাকা মন্ত্রণালয় থেকে বরাদ্দ হয়ে আপনার জন্য ওষুধের জায়গা আছে। কিন্তু আমাদের সমাজ যারা পরিচালনা করেছে, এতদিন ক্ষমতা যারা ছিল, এই টাকাগুলো তারা ভোগ করেছে। আপনারা জানেনই না যে আপনার জন্য এতগুলো জায়গায় এতগুলো টাকা বরাদ্দ আছে। কিন্তু হ্যাঁ, এই টাকাগুলো কিন্তু আসছে ফিরে গেছে তা না। এই টাকাগুলো আমরা এতদিন যারা এই অঞ্চলকে নিয়ন্ত্রণ করেছে, দেশকে শাসন করেছে, তারা এই টাকাগুলো লুটে পুটে খেয়েছে। আপনারা পান নাই, আপনারা জানতেই পারেন নাই। আজকে যদি আমি আপনাদের এখানে না বলতাম, আপনারা মনে হয় তাও জানতেন না পরবর্তীতে। সম্মানিত উপস্থিতি, আপনারা এলাকাবাসী, আপনারা একটা গ্রামের মানুষের, একটা গ্রামের উন্নয়নের জন্য অনেক জায়গা, একটা মানুষের জন্য অনেক জায়গা, অনেক সোর্স রয়েছে জেলার মধ্যে, কিন্তু সব থেকে বড় বিষয় সেই সোর্স গুলোতে আপনাকে নক করতে হবে। এই নক করার মাধ্যমগুলো কারা? এই নক করার মাধ্যমগুলো এতদিন কেউ ছিল না। এখন আমরা যেসব জায়গা যাই, আমরা সবাইকে বলি আপনারা আমাদের কাছে আসেন, আমরা আপনাদেরকে সেই জায়গা পর্যন্ত পৌঁছে দেবো। আপনার যে প্রাপ্যটুকু, আপনার প্রাপ্যটুকু আপনাকে দেওয়ার মতো ব্যবস্থা আমরা করে দেবো। আপনাদের কাছে আমরা ভোট চাইতে আসি নাই, আপনাদের কাছে আমার দলের কোনো প্রচারণার জন্য আসি নাই। আপনাদের আমার এতটুকুই দায়িত্ব, এই মেসেজটুকু পৌঁছে দেওয়া। আমার সব থেকে খারাপ লাগে সেই দিন 18 জুলাই পরবর্তী টার্মিনালে যেদিন ঝামেলা হলো, আপনারা দেখেছিলেন। তার পরবর্তী সময় যেদিন প্রথম কারফিউয়ের দিন আমরা মিছিল শুরু করলাম টার্মিনাল থেকে। টার্মিনাল থেকে পুলিশ আমাদের গুলি চালাতে চালাতে এই স্কুলের পাশ দিয়ে ট্রেন লাইনের এই দিক দিয়ে আমরা ছাত্ররা দৌড়াতে দৌড়াতে আসছিলাম, পুলিশ গুলি চালাচ্ছিল, আমরা ঢিল ছুটছিলাম। ছাত্ররা যখন এই এলাকার মধ্যে দিয়ে ঢুকেছিল, এই এলাকার মধ্যে এমনও মানুষ আছে, আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এখন আহ্বায়ক, তখন ছিলাম সমন্বয়ক। সমন্বয়ক হিসাবে আমার লজ্জার জায়গা ছিল যে ছাত্রদেরকে পুলিশ গুলি চালিয়ে এলাকার মধ্যে পাঠিয়েছে, মসজিদের ওখান থেকে মুসলিম ছাত্রদেরকে ধরে বাড়ি বাড়ি থেকে ধরে ধরে আপনারা পিটিয়েছেন, এমন ব্যক্তি ছিল। আমরা এগুলো ভুলে যাইনি।
আমরা যদি মনে করি একজন বাইরে ফেলতে পারবেন না। আমরা প্রতিশোধ নিতে চাই নাই। এখনো যদি মনে করি একজন যারা সেই ঘটনার সাথে জড়িত ছিলেন প্রত্যেককে আমি চিনি। আমার জন্য লজ্জা, আমি এই আন্দোলনের জেলার প্রধান সমন্বয়ক হিসেবে আমার এলাকার মধ্যে আমার ছাত্ররা পুলিশের গুলি খেয়ে তারা এলাকায় পালিয়েছে, আপনারা সেখান থেকে তাদেরকে ধরে প্রহার করেছেন, তাদের গায়ে অত্যাচার চালিয়েছে। আপনাদের বিবেক এতটাই এতটাই নিচে নেমে গিয়েছে, আপনাদের লজ্জা পাওয়া উচিত ছিল। কিন্তু আমরা আমাদের প্রতিশোধের সুযোগ থাকা সত্ত্বেও আমরা এখনো কোনো কিছুই করি নাই। কেন করি নাই? একটা কারণেই করি নাই, এই এলাকার, আমার এই অঞ্চলের, এই সমাজের সর্বস্তরের মানুষ শৃঙ্খলিত ভাবে আমরা একসঙ্গে জীবনযাপন করতে চাই, সেই আগ্রহ, সেই মনোভাব, সেই ভালোবাসা আমাদের ভেতরে আছে জন্যই আমরা করি নাই। কিন্তু তাই বলে এটা কিন্তু আমাদের দুর্বলতা না, এটা মাথায় রাখবেন। আমাদের সরলতাকে যদি আপনারা কেউ দুর্বলতা মনে করেন, সেই দুর্বলতাকে আমরা যদি একত্রিত ভাবে কাজ করে এমন বাদ ভাঙা জোর তৈরি করা সম্ভব, যে জোরকে রূপদানের মতো ক্ষমতা তার এখনো তৈরি হয় নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের এই এলাকা, আমাদের এলাকা নিয়ে আমার অনেক স্বপ্ন, আমার অনেক ইচ্ছা, আকাঙ্ক্ষা। এখন সুযোগ এসেছে, আস্তে আস্তে ইনশাল্লাহ বাস্তবায়ন হবে আপনাদেরকে নিয়ে। আমার ইচ্ছা আছে এই রাস্তাটুকুর কাজ হয়েছে, এই এলাকার মধ্যে ছোট ছোট যতগুলো রাস্তা, প্রতিটা রাস্তার কাজ হবে। ওখানে নতুন যে মসজিদ, মসজিদের সামনে দিয়ে যে কাঁচা রাস্তা, এদিক দিয়ে রাস্তা বেরিয়ে গেছে, ওদিক দিয়ে লস্করপুর পর্যন্ত সংযুক্ত হয়েছে। এই রাস্তা ওই পাশ দিয়ে ঘুরে এসে ওদিকে যে রাস্তা পর্যন্ত সংযুক্ত হয়েছে, ওই পাশে আরেকটা মসজিদ হয়েছে সে পর্যন্ত। আমাদের স্বপ্ন আছে পুরো রাস্তা আমরা পাকা করে দেবো, সেমন ইচ্ছা আকাঙ্ক্ষা আমাদের আছে। আমরা এলাকার লোক যেমন কাজ করতে চাই, আমরা এই এলাকায় বসবাস করে আমাদের এলাকার প্রতিটা মানুষ, প্রতিটা তরুণ যুবক ছাত্র সবাই আমাদের চলাচল টার্মিনাল কেন্দ্রিক, বাস টার্মিনাল কেন্দ্রিক। কিন্তু দেখেন, আমরা সবাই আমাদের কার্যক্রম চালাই, আমাদের যেই কাজ সেই কাজটুকু শুধু করে চলে আসি। এর পাশাপাশি আমরা সমাজ নিয়ে, এলাকা নিয়ে কিছু ভাবি না। আমাদের এলাকা নিয়ে ভাবা প্রয়োজন। টার্মিনাল এই অঞ্চলের একটা হাব, একটা পয়েন্ট। আমরা এই এলাকার সমগ্র মানুষ যদি একতাবদ্ধভাবে, যেহেতু আমাদের টার্মিনালের যতগুলো দোকান আছে, যারা টার্মিনালে চলাচল করে তার মোটামুটি সেখানে 70% মানুষ আমাদের এই এলাকা। আমরা যদি একত্রিত ভাবে টার্মিনালকে রাখতে পারি, এই আমাদের এলাকা থেকে আমরা যদি টার্মিনালকে নিয়ন্ত্রণ করতে পারি, এই পুরো অঞ্চলের রাজনীতিকে আমাদের নিয়ন্ত্রণ করা সম্ভব।
একটা কথা মাথায় রাখতে হবে, রাজনীতি সবসময় সেই অঞ্চলের উন্নতি বেশি হয় যে অঞ্চলে রাজনৈতিক ব্যক্তিবর্গের চলাচল বেশি, যে অঞ্চলের রাজনীতি যতটা শক্তিশালী বেশি হয়, সেটা আমরা সবসময় দেখেছি। তার একটা অন্যতম বিষয় হলো আমাদের পাবনা জেলার রাজনীতিটা হচ্ছে শহর থেকে পশ্চিমাঞ্চল ওই কেন্দ্রিক রাজনীতি, কেষ্টপুর সাইডের রাজনীতি। তারা রাজনীতির সকল নেতৃবৃন্দ তারা ওই অঞ্চলে চলে গিয়েছে। এই জন্য পাবনার যাতে উন্নতি উন্নয়ন তার সিংহভাগ তারা ওই অঞ্চলে নিয়ে যায়। আমরা স্বপ্ন দেখি, আমরা চিন্তা করি, আমরা আপনাদেরকে সাথে নিয়ে, এই অঞ্চলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে এই রাজনীতিকে ওই দিক থেকে সরিয়ে এনে আমরা পাবনার রাজনীতির মূল মেরুকরণ আমরা এই অঞ্চলে নিয়ে আসবো। পাবনার উন্নয়ন তখনই সম্ভব হবে আমাদের এই অঞ্চলে। এজন্য আপনারা আমাদেরকে সবাই সহযোগিতা করবেন। আমরা আপনাদেরকে নিয়ে সেই স্বপ্নই দেখি।